Good morning, welcome back to my daily vlog. আজকে সকাল 7টায় অ্যালার্ম দিয়ে রাখছিলাম, বাট হচ্ছে গিয়ে আমি কোনো রকমই হচ্ছে তোমার আলাপই পাই নাই। অনেকদিন ধরে অনেক প্রেশার যাচ্ছে, সো আমি একদম মানে বেহুশের মতো ঘুমায়ছিলাম।
বিয়ের ৮ মাস পরে সুখবর দিলেন সঙ্গীতশিল্পী তাহসান খান ও মেকআপ আর্টিস্ট রোজা। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন রোজা। নবজাতককে কোলে নিয়েছেন তাহসান খান। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আজ সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় সঙ্গীতশিল্পী তাহসান খান বাবা হয়েছেন এমন একটি খবর ছড়িয়ে পড়েছে। বাচ্চা কোলে তাহসানের একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক ভাইরাল। এই বছরের জানুয়ারির ৪ তারিখে মেকআপ আর্টিস্ট রোজাকে ভালোবেসে বিয়ে করেন সঙ্গীতশিল্পী তাহসান খান। তবে হুট করেই তাহসান বাবা হওয়ায় অনেকেই কনফিউজড হয়েছেন। যদিও তাহসান খান রোজা বিয়ে করেছেন ৮ মাস আগে, তবে এর আগে থেকেই তাদের পরিচয় ছিল, আর সেই হিসেবে বাচ্চা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহসান খান রোজার বিয়ে হয়েছিল দেশে। বিয়ের জন্য ১ মাসের ছুটি নিয়ে দেশে এসেছিল রোজা। ১ মাস দেশে থাকার পর আবার আমেরিকায় চলে যায় তাহসান খানের স্ত্রী রোজা। তবে স্ত্রীর সাথে দেখা করতে কিছুদিন পরপরই আমেরিকায় উড়াল দেন সঙ্গীতশিল্পী তাহসান খান। সোশ্যাল মিডিয়ায় তাহসান খান রোজার সন্তান হওয়ার খবরটি নিয়ে তাহসানের কাছে জানতে চাওয়া হলে এই সঙ্গীতশিল্পী বলেন, বাচ্চাটা আমার নয়, এটি ৩ বছর আগের একটি ছবি। এক ছোট ভাইয়ের বাচ্চা কোলে নিয়েছিলেন, সেই ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তার বাচ্চা বলে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তাহসান বলেন, বাচ্চা হওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। যদি আমাদের সন্তান হয় আমরা নিজেরাই সবাইকে সেই খবর জানাবো। তাহসান খান এখন আমেরিকাতে অবস্থান করছেন। কিছুদিন পর স্ত্রী রোজাকে নিয়ে দেশে ফেরার কথা রয়েছে এই সঙ্গীত শিল্পীর। ভিউয়ার্স, তাহসান খানের নতুন স্ত্রী রোজাকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।